প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের অন্তর্গত বাংলা বিষয়ের সাম্যবাদী তোমাদের যে 2 নম্বর কবিতাটি রয়েছে, ওই 2 নম্বর কবিতাটি আলোচনার ক্লাস নিয়ে এলাম। এখানে আমরা লাইন বাই লাইন সমস্ত কিছু আলোচনা করব। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে তোমাদের একাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্যে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা। আর একটা কথা বলে দিই, এর আগের দিন আমরা প্রথম কবিতা তোমাদের যেটা ছিল সেই কবিতাটি আলোচনা করে দিয়েছি, অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর তোমাদের সমস্ত প্রকার নোটস যাবতীয় স্টাডি ম্যাটেরিয়াল পাওয়ার জন্যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো। হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল এবং নোটস আপলোড করা হচ্ছে। এখন তো তোমাদের রেজাল্ট বাড়ায়নি, তবুও আমরা আগাম ক্লাস আরম্ভ করে দিয়েছি। অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আর তোমাদের একাদশ শ্রেণীর সমস্ত প্লেলিস্টগুলো তৈরি করা হচ্ছে, প্লেলিস্টগুলো দেখো, সমস্ত কিছু লিখে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখো, আজ আমরা সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, ইনি একজন বিদ্রোহী কবি, ইনার লেখা এই কবিতাটি আলোচনা করছি। এটা তোমাদের দ্বিতীয় কবিতা। এর আগের দিন আমরা প্রথম কবিতা অলরেডি আলোচনা করে দিয়েছি। এখানে দেখো, কবিতাটা পড়ে পড়ে তোমাদেরকে আমি বুঝিয়ে লাইন বাই লাইন দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে হয়তো সুর করে বলা হবে না, যেটাকে কবিতার ছলে বলা হয়, ঠিক আছে। তো মূলত এখানে আমরা বোঝাবো তোমাদের, ঠিক আছে। দেখো, গাহি সাম্যের গান, ঠিক আছে, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, মানে কি না, দেখো এখানে গাহি সাম্যের গান মানে কি, একত্রে গান গাওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান মানে কি, মানে একত্রে সব কিছু এসে একসাথে মিলে মিশে গেছে, এই জন্য বাধা ব্যবধান সব মিশে গেছে। দেখো, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান, ঠিক আছে। মানে কি না, একত্রে এখানে গান গাওয়ার কথা মানে কি, ধর্মের কথা বলা হয়েছে। এমন গান গাওয়া হচ্ছে, ঠিক আছে, যেটা কি না মানবিকতার গান। এখানে এই মানবিকতার গানের কাছে সমস্ত ধর্ম, কি কি ধর্ম, যাবতীয় যা ধর্ম রয়েছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, ঠিক আছে, সব কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। মানে জাতিভেদের বিভেদ বা ধর্মের যে বিভেদ, সেগুলো কিন্তু
একত্রে মিলেমিশে গেছে, ঠিক আছে।
তারপর দেখো, গাহি সাম্যের গান মানে কি, মানবতার গান বা মানব ধর্মের গান গাইছে, ঠিক আছে। সাম্যের গান মানে কি, মানবতার গান বা মানব ধর্মের গানের কথা বলা হয়েছে। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, ঠিক আছে। তো কে তুমি পার্সি, এখানে দেখো পার্সি মানে কি পারস্যবাসীর কথা বলা হয়েছে। জৈন মানে কি জৈন ধর্মের যারা, মানে জৈন ধর্মের অন্তর্গত যারা, তাদের কথা বলা হয়েছে। ইহুদি, ইহুদি মানে কি না ইহুদি একটা হচ্ছে জাতি, ঠিক আছে। তো এদের কথা বলা হয়েছে, বিভিন্ন জাতিগুলো যেগুলো রয়েছে, ঠিক আছে। আর তোমরা জানো জৈন ধর্ম কে প্রবর্তন করে না হচ্ছে জৈন ধর্ম প্রতিষ্ঠা করেন বা প্রবর্তন করেন মহাবীর, ওকে। তারপরে দেখো ইহুদি, ইহুদি হচ্ছে হিব্রু সম্প্রদায়ের অন্তর্গত, ইহুদি মানে হিব্রু সম্প্রদায়ের কথা বলা হয়েছে, ঠিক আছে। তুমি হিব্রু সম্প্রদায়ও হতে পারো, ঠিক আছে। আবার দেখো সাঁওতাল, তুমি সাঁওতালও হতে পারো, ঠিক আছে। আর তোমরা জানো সাঁওতাল আর ভিল এগুলো কিন্তু আমাদের আদি একটি মানে জনজাতি, ঠিক আছে। তো সাঁওতাল, ভিল, গারো, ঠিক আছে, তুমি গারো জনগোষ্ঠীও হতে পারো, সবাই আমরা এক, এটাই বলা রয়েছে। তারপর দেখো কনফুসিয়াস চর্বআক চেলা, বলে যাও বলো আরও। কনফুসিয়াস একটা ধর্ম, চর্বচাক চেলা, ঠিক আছে, এটা একটা ধর্ম। তো তোমরা সবাই এসে বলে যাও কে তুমি। তারপরে দেখো বন্ধু যা খুশি হও, তুমি যে ধর্মেরই হও না কেন, এই জন্য বলা রয়েছে বন্ধু যা খুশি হও, ঠিক আছে। তারপর দেখো পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, তার মানে কি তুমি যে ধর্মেই হও না কেন, ঠিক আছে, তুমি যে সমাজেরই হও না কেন, তুমি পেটে পেটে পিঠে মানে কি, মানে আমরা কি পুঁথিকে বয়ে নিয়ে বেড়াই তো, মানে কি বই খাতা, এখানে বিদ্যার কথা বলা হয়েছে, ঠিক আছে। তুমি পেটে পিঠে মগজে মানে কি ব্রেনের কথা বলা হয়েছে। যা খুশি পুঁথি মানে যে কোনো ধর্মগ্রন্থ, পুঁথি মানে মূলত এখানে ধর্মগ্রন্থের কথা বলা হয়েছে। এগুলো আমরা ধর্মগ্রন্থগুলো এর পরেই দেখব। তো তুমি যে ধর্মকেই সম্মান করো, তুমি যে ধর্মগ্রন্থকেই সম্মান করো, ঠিক আছে, তুমি বয়ে নিয়ে বেড়াও না কেন, ঠিক আছে। তারপরে দেখো কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্তাবেস্থা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পাণ্ডুশ্রম মগজে হানিছ শুল। মানে কি না তুমি যে ধর্মগ্রন্থ পড়ো, যে ধর্মগ্রন্থকেই তুমি রেসপেক্ট করো অর্থাৎ সম্মান করো না কেন, মানে কোরআন হতে পারে, বেদ হতে পারে, ঠিক আছে, এগুলো কি আমাদের বিভিন্ন জাতির ধর্মগ্রন্থ। বেদ আমাদের হিন্দু জাতির ধর্মগ্রন্থ মূল, তারপরে কোরআন মুসলিম জাতি যারা রয়েছে তাদের ধর্মগ্রন্থ, বাইবেল, ত্রিপিটক, তারপরে জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, যতই তুমি যাই ধর্মগ্রন্থ পড়ো না কেন, বৃথা এ তোমার পাণ্ডুশ্রম, মানে কি সব কিছু বৃথা, মানে কি তোমার অন্তরে যদি না কোনো ধর্মের প্রতি রেসপেক্ট থাকে, ঠিক আছে। মেন ধর্মের উৎসস্থলটা হচ্ছে আমাদের মন বা অন্তর, ঠিক আছে। তারপর দেখো এটাই বোঝানো হয়েছে পুরো কবিতা জুড়ে। তারপরে দেখো, মগজে আনিয়াছ শুল, হানিছ শুল আর কি, বা সরি এটা হানিছ, আনিয়াছ নয়, হানিছ, হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। মানে কি, মগজে কেন বিনা কারণে একে অপরের ধর্মকে নিয়ে বিভিন্ন ভেদাভেদ, ঠিক আছে, বিভিন্ন রকমের কূটনৈতিক চিন্তা কেন আনছ, ঠিক আছে, কেন এগুলো বিনা কারণে আনছ, কবি এটাই বলেছেন। তারপরে দেখো, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। দোকানে মানে এই নিজেদের মধ্যেই, মানুষে মানুষে, দোকানে বলতে এক ধর্মের সঙ্গে অপর অন্য আরেক ধর্মের, হিন্দুর সঙ্গে মুসলিম, মুসলিমের সঙ্গে জৈন, এই যে বিভিন্ন যে ধর্ম, আমরা বিভিন্ন ধর্মকে রেসপেক্ট করি, আমরা বিভিন্ন ধর্মের, কিন্তু আমরা সবাই কোথাও না কোথাও দিক দিয়ে এক, আমরা সবাই মানুষ, আমাদের সবার অন্তর রয়েছে, আমাদের ধর্মের কোনো বিভেদ থাকে না, এটাই কবি বোঝাতে চেয়েছে। আর আমাদের ধর্মের মূল উৎস আমাদের অন্তর বা মন, ঠিক আছে। তো কেন বা আমরা বেকার কেন এত কিছু নিয়ে ধর্মকে নিয়ে বিভেদ করব, এগুলোর কূটনৈতিক চিন্তা করব, যাতে আমাদের মগজে চাপ পড়বে, মগজে মানে বিভিন্ন রকমের কূটনৈতিক কেন বা চিন্তা করব, মাথায় আনবো, যাতে একে অপরের শত্রু হয়ে উঠি আমরা, এটাই বলেছেন আর কি। তারপরে দেখো, পথে ফুটে তাজা ফুল মানে কি, এখানে দিন দরিদ্র মানুষের কথা বলা হয়েছে। দেখো পথের দুধারে যখন আমরা চলি কি ফুলের সুন্দর শাড়ি দেখতে পাই, সেরকম আমাদের মানব সমাজে আমরা যারা মানে দরিদ্র মানুষকে যাদেরকে দেখতে পাই, অর্থাৎ যাদের দিন আনি দিন খাই এইরকমই অবস্থা যাদের, তাদের কিন্তু তাদের মধ্যে এত ধর্ম নিয়ে বিভেদ নেই, ঠিক আছে। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। এখানে দেখো তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, মানে কি তোমার নিজের মধ্যেই রয়েছে সকল ধর্মের প্রতি রেসপেক্ট, তোমার নিজের মধ্যে মানে কি তোমার মনের মধ্যে রয়েছে সকল ধর্মের প্রতি রেসপেক্ট মানে কি সম্মান, ঠিক আছে, এটাই বলেছেন। সকল জ্ঞান রয়েছে, সকল আশ্রয় খুঁজে পাবে শাখা, খুলে দেখো নিজ প্রাণ। সকল আশ্রয় খুঁজে পাবে শাখা, খুলে দেখো নিজ প্রাণ, মানে কি তোমার মনের অন্তর আত্মার শক্তিকে জাগ্রত করো, তাহলেই তুমি বুঝতে পারবে যে সকল ধর্ম এক, এটাই বলেছেন কবি। তারপর দেখো নেক্সট, তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকল দেবতার।
তাহলে মানে কি বলেছে? তোমার মধ্যেই রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। সকল যুগাবতার মানে কি? যারা ধর্মপ্রচারক, সকল ধর্মপ্রচারক তোমার মনের মধ্যেই রয়েছে। তুমি তোমার হৃদয়কে জাগ্রত করো, হৃদয়ের মধ্যে খুঁজো, দেখো খুঁজে পাবে। তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার, অর্থাৎ তোমার হৃদয়ের মধ্যে বা তোমার মনের মধ্যে সকল ভগবানের অধিষ্ঠান। বোঝা গেল? সে যে ধর্মের ভগবানই হোক না কেন, ঠিক আছে, ঈশ্বর, আল্লাহ, গড সব এক, ঠিক আছে। কেন খুঁজো ফের দেবতা ঠাকুরের পুঁথি কঙ্কালে, হাসিছে তিনি অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে। মানে কি না, কেন তুমি অযথা মানে একে অপরের ধর্মগ্রন্থের মধ্যে একে অপরের ভগবানকে খুঁজতে যাও। ধরো হিন্দুরা কখনো কখনো মুসলিমের সঙ্গে সমতুল্য করে, কখনো কখনো মুসলিমরা আবার অন্য এক ধর্ম সঙ্গে সমতুল্য করে, এরকম অনেকে আছে খুঁজে বেড়ায়, একে অপরের ধর্মকে মানে পার্থক্য করার চেষ্টা করে যে আমার ধর্ম এই, আবার অন্য কোনো ধর্মের লোক বলে আমার ধর্ম ওই, ঠিক আছে। এই যে পার্থক্যগুলো কেন করো তোমরা, পুঁথিতে পুঁথিতে খুঁজো কেন পার্থক্যগুলো? সেগুলো তোমার মনের মধ্যেই তো রয়েছে, মনের অন্তরেই খুঁজে দেখো, সকল ধর্ম কিন্তু এক। সবশেষে তুমি এটাই বুঝতে পারবে। কেন বা কঙ্কালে খুঁজে দেখো মানে কি, মানব মানে মানে মানুষের শরীরের কথা বলা হয়েছে, মানে মানব মানে ধরো তুমি, আমি ধরো হিন্দু, অন্য কেউ মুসলিম, তাকে দেখে তার যে বহির কঙ্কাল বা বহির যে শরীর, তাকে দেখে আমি বিভিন্ন রকমের কূটনৈতিক কথা বলি, তুমি অমুক ধর্মের, তুমি অমুক, এরকমই যে ধর্ম নিয়ে বিভিন্ন রকমের যে কথাগুলো কেন বা বলি, এটাই বলা রয়েছে কঙ্কালে, ঠিক আছে। হাসিছেন তিনি অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে। হাসিছেন তিনি মানে কে না, ভগবান হাসছে, কোথাও না কোথাও আড়াল থেকে হাসছে, এই জন্য বলা রয়েছে অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে। এবারে কোথাও না কোথাও আড়াল থেকে মানে কি, তোমার মনের যে অন্তর, সেই অন্তর বা হৃদয়ের আড়াল থেকে কিন্তু ভগবান তোমাকে দেখছে আর হাসছে, ঠিক আছে। তারপর দেখো, বন্ধু বলিনি ঝুট, মানে কি না বন্ধু আমি মিথ্যে বলিনি, ঝুট মানে মিথ্যে, ঠিক আছে, এখানে ঝুট মানে মিথ্যের কথা বলা হয়েছে, বন্ধু বলিনি ঝুট। তারপর দেখো মানে কি, বন্ধু আমি মিথ্যে বলিনি। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট, মানে কি এখানেই এসে সকল ধর্ম এক হয়ে যায়, এই জন্য বলা রয়েছে এখানেই এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, তোমার মনের অন্তরেই এসে সকল ধর্ম এক হয়ে যায়, বোঝা গেল। এরই হৃদয়ে সে লীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাব্বা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। বোঝা গেল? এখানে কয়েকটি মূলত ধর্মস্থানের কথা বলা হয়েছে এবং আরও দুজন ব্যক্তির কথা বলা হয়েছে, অর্থাৎ ত্রাণপুরুষ বা যুগপুরুষের কথা বলা হয়েছে। এবং দেখো কি কি সেটা দেখো, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এটা আমি তো এক্ষুনি বললাম এর মানেটা, যে আমাদের অন্তরের স্থলেই বা হৃদয়ের স্থলে সকল ধর্মের অধিষ্ঠান। এই হৃদয়ে সে লীলাচল, মানে আমাদের হৃদয়ের মধ্যেই রয়েছে লীলাচল, অর্থাৎ বৃন্দাবনের কথা বলা হয়েছে এখানে, মথুরার কথা বলা হয়েছে। লীলাচল মানে কি? শ্রী চৈতন্যের যে ধাম, সেই শ্রী চৈতন্যের ধামের কথা বলা হয়েছে, আমাদের অন্তরেই রয়েছে। সে তুমি মুসলিম সম্প্রদায়ের হতে পারো, হিন্দু সম্প্রদায়ের হতে পারো, কিংবা খ্রিস্টান সম্প্রদায়ের হতে পারো, তোমার মধ্যেও কিন্তু সমস্ত ভগবান বা সমস্ত ভগবানের যে ধাম সেগুলো রয়েছে। এই জন্য তোমার মানে সাপোজ ধরো তুমি কোনো একটা ধর্মের, তোমার মধ্যে কিন্তু হিন্দু ধর্মের এই লীলাচলও রয়েছে, কাশীধামও রয়েছে, মথুরা ধামও রয়েছে, বৃন্দাবন ধামও রয়েছে। আবার কেউ হয়তো হিন্দু, তার মধ্যেও কিন্তু মুসলিমদের এই যে কাবা ভবন বা মসজিদ, এই সমস্ত কিন্তু তার হৃদয়েও রয়েছে, এটাই বলা রয়েছে। এই জন্য বলা হয়েছে বুদ্ধগয়া, এই জেরুজালেমে, মদিনা ইত্যাদি, এই যে কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জার এই হৃদয়, মানে সকলের অধিষ্ঠান আমাদের মনের মধ্যেই, ঠিক আছে। তারপর দেখো, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়, ঠিক আছে। মানে এইখানে বসে ঈসা আর মুসা মানে কি, এরা দুজন ধর্ম মানে প্রচারক এবং প্রথম এরা কিন্তু হচ্ছে মানে প্রাণপুরুষ বা যুগপুরুষ। ঈসা হচ্ছে খ্রিস্ট ধর্মের আর উষা হচ্ছে কি মানে ইসলাম ধর্মের। এরাই কিন্তু ধর্মপ্রচারক, এরাই পেয়েছিল সত্যের পরিচয়, মানে কি বুঝতে পেরেছিল যে হ্যাঁ আমাদের অন্তরেই কিন্তু সকল ধর্মের অধিষ্ঠান। তারপর দেখো আরও আছে, আসছে। আচ্ছা দেখো, সত্যের পরিচয় পেয়েছিল মানে অন্তরের মধ্যে যে তাদের ঈশ্বরের অধিষ্ঠান রয়েছে আমাদের অন্তরাত্মার মধ্যে, অন্তর আত্মার মধ্যে বা মনের মধ্যে, হৃদয়ের মধ্যে রয়েছে, সেটা পেয়েছিল প্রমাণ। এই রণভূমে বাসী কিশোরের গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখল নবীরা ক্ষুধার মিতা, ঠিক আছে। এখানে দেখো, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, মানে কি এখানে শ্রীকৃষ্ণের কথা বলা হয়েছে। এই জন্য বলা রয়েছে বাঁশির কিশোর, শ্রীকৃষ্ণকে বাঁশির কিশোর বলা হয়, সর্বদা শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকে, ঠিক আছে। তো এই জন্য বলা হয়েছে এইখানে রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, মানে কি গীতা রচনা করেছিলেন এই ভূমিতেই, ঠিক আছে। ভূমে, ভূমে মানে ভূমি, ঠিক আছে। তারপরে দেখো, এই মাঠে হলো মেষের রাখাল নবীর খোদার মিতা, ঠিক আছে। এখানে মিতা, মিতা শব্দের অর্থ কি? আচ্ছা, তারপর দেখো, রেই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। মানে দেখো, গুহার মাঝে, এখানে গুহা মানে মন, মনের কথা বলা হয়েছে। গুহার মাঝে বসে শাক্যমুনি কিন্তু তার যে মানে রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনতে পেয়েছিল, ঠিক আছে। মানে দেখো, শাক্যমুনি কিন্তু একজন রাজা ছিলেন, ঠিক আছে। তিনি এই মানুষের দুঃখ দুর্দশা দেখে কিন্তু রাজমুকুট ত্যাগ করে তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, ঠিক আছে। তো এটার সঙ্গে তুলনা করা হয়েছে। তারপরে দেখো, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, ঠিক আছে। তো এই কন্দরে মানে কি না হচ্ছে মনের মধ্যেই আরব দুলালও কিন্তু শুনতেন আহ্বান। তারপর দেখো, এইখানে বসি গাইলেন তিনি কোরআনের সামগান, মানে গুহার মধ্যেই তিনিও বসেছিলেন। এখানে কিন্তু হৃদয়, হৃদয় গুহা, ঠিক আছে, হৃদয়ের গুহা, ঠিক আছে, হৃদয় মানে গুহার কথা বলা হয়েছে, তা পাহাড়ের গুহা আর কি। তো শাক্যমুনি ধ্যানও করেছিলেন এবং সেই ধ্যানের মধ্য দিয়ে অন্তরের ডাক শুনেছিলেন। আর এইখানে যে পাহাড়ের যে গুহা, সেই পাহাড়ের গুহাটা কিন্তু হৃদয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। আর এই যে কন্দরের আরব দুলাল, মানে তিনিও এক গুহায় ধ্যান করছিলেন, সেম তিনিও শাক্যমুনির মতন অন্তরের ডাক শুনেছিলেন এবং অন্তরের মধ্যে ঈশ্বরের দর্শন পেয়েছিলেন। তারপরে দেখো, মিথ্যা শুনি নাই ভাই, মানে মিথ্যা কোনো কিছু শুনিনি ভাই, ঠিক আছে। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাব্বা নাই, মানে কি এই হৃদয়ই আমাদের সব থেকে বড় মন্দির, সব থেকে বড় কাব্বা, ঠিক আছে। তো এর থেকে বড় কোনো মানে ঈশ্বরের অধিষ্ঠান নেই। তো এই ছিল টোটাল তোমাদের এই লাইনগুলো ধরে ধরে আমি আলোচনা করে দিলাম। তোমাদের এই ছড়াটা দারুণ, তবে এখানে কিছু ধর্ম নিয়ে বলা রয়েছে, তো একটু ডিসক্লেমার দিয়ে দিই, এখানে কোনো ধর্মকে ছোট বা বড় দেখানো হয়নি, সকল ধর্ম সমান, এটাই এই কবিতার মাধ্যম দিয়ে বোঝানো হয়েছে। অর্থাৎ আমি যা তুমি তা, ঠিক আছে। তো সকল ধর্ম সমান। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও। তোমাদের এই নোটসটা পেতে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো, ওখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে নাও, ওখানে আমি সমস্ত নোটস স্টাডি ম্যাটেরিয়াল আপলোড করব এবং আমাদের যাবতীয় যা যা তোমাদের একাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস বেরোবে ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলেই সমস্ত প্রকার স্টাডি ম্যাটেরিয়াল আপলোড করা হবে। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের একাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। আগামী দিনে আরও আরও ক্লাস আসবে সমস্ত বিষয়ের, তো অবশ্যই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানিও কোন পার্টটা তোমরা বুঝতে পারোনি, কিংবা তোমাদের অন্য কিছু যদি কোয়ারিজ থাকে কমেন্ট করে জানাও।